হ্যালো বন্ধুরা, তোমরা কে কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, এই যে দেখো গোটা কাঁঠালটা দেখতে পাচ্ছ। আমি এখন কাঁঠালের রেসিপি তৈরি করব, দুর্দান্ত রেসিপি, তোমরা দেখতে থাকো। এই যে দেখো, প্রথমে কাঁঠালটাকে কেটে নিয়েছি ভালো করে। এই দেখো, অনেক সময় লেগেছে কাঁঠালটা কেটে বেছে নিতে। এই যে দেখো যে কাঁঠালটা পুরো বাড়তি হয়ে গেছে। এই দেখো, আলু আর রসুন, পেঁয়াজ, লঙ্কা কেটে নিয়েছি। এই দেখো, এই যে দেখো, প্রথমে কাঁঠালটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি কেটে। এই দেখো, বিচিগুলোকে সুন্দর করে চোষা ছাড়িয়ে নিয়েছি। যে আলু আর কাঁঠালটাকে গরম জলে সিদ্ধ করে নিয়েছি। এই যে এখন কাঁঠালগুলোকে গরম জল থেকে উঠিয়ে নিব, নিয়ে ভালো করে জলটা ছাড়িয়ে দিব। দেখতে থাকো। দেখো কি সুন্দর হয়েছে। এই যে হলুদ আর লবণ দিয়েছি, হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দর। এই দেখো, আর এই দেখো কি সুন্দর কালারও হয়ে গেছে। এই জন্য হলুদটা দিয়ে দিয়েছি, হলুদ আর লবণ দিয়ে কাঁঠাল সিদ্ধ করে নিয়েছি। যে মশলা বেটে নিয়েছি, এই দেখো লঙ্কা, পেঁয়াজ আর আদা সব বেটে নিয়েছি। রসুনগুলোকে থেতো করে নিয়েছি। একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেছে, রসুনগুলো দিয়ে দিলাম। আর এই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। এই যে কাঁচা লঙ্কা দু তিনটে দিয়েছি। আর এই দেখো বাটা মশলাগুলো সব দিয়েছি। এই যে আদা, রসুন, পেঁয়াজ আর এই দেখ জিরের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো করে। এই দেখো, এই যে পরিমাণ মতো করে লবণ দিয়ে দিলাম। আর পরিমাণ মতন করে আমি এখন হলুদ দিয়ে দিব। এই যে দেখো, ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। নিয়ে এই যে দেখো কাঁঠালের একটা দুর্দান্ত রেসিপি তৈরি করছি। এই যে কি সুন্দর হয়েছে। এই যে নিরামিষভাবে, মানে মাছ ছাড়া, চিংড়ি মাছ দিয়ে কাঁঠাল করলে ভালো লাগে, কিন্তু চিংড়ি মাছ দিইনি, নিরামিষ মতন হয়ে গেছে। কিন্তু নিরামিষ হয়নি, কিন্তু মশলাটা হয়ে গেছে মাংস মশলা। এই দেখো কাঁঠালগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এই দেখো কি সুন্দর হয়েছে। এখন কষিয়ে নিব ভালো করে, তোমরা দেখতে থাকো। দেখে পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তোমরা দেখতে থাকো। এই দেখো কাঁঠালটা পুরো বাড়তি হয়ে গেছিলো, ওই জন্য কাঁঠালটা কয়েকদিন থাকলে পরে কাঁঠালটা পেকে যেত। এই যে কিছু অল্প পরিমাণ করে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এই দেখো কাঁঠালের বীজগুলো বড় বড় হয়ে গেছে, আর তার থেকে বীজগুলো থেকে চোচা ছাড়িয়ে নিয়েছি। নিয়ে সুন্দর করে কেটে কেটে নিতে আমার অনেকটা টাইম লেগেছে, কিন্তু পুরোটা তোমাদের দেখাতে পারিনি, কিন্তু আমি শর্টকাট দেখিয়ে দিলাম, তোমরা দেখতে থাকো। এই দেখো কি সুন্দর করে কষানো হচ্ছে। কষিয়ে নিয়ে দেখো অল্প পরিমাণ জল দিয়ে ঢাকা দিয়ে দিব। এই তোমরা দেখতে থাকো। তোমরা এখন কাঁঠাল রান্না বাড়িতে রান্না করে খেতে পারো, খুব টেস্টি লাগবে, ভালো লাগে। আমার খেতে ইচ্ছে করছে, তাই কাঁঠাল কেটে নিয়ে এসে এই দেখো পরিমাণ করে জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ রেখে ঢাকাটা উঠিয়ে নিব, আবার নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। হ্যাঁ, তোমরা বাড়িতে এইভাবে রান্না করে খেও, আর দেখো খুব ভালো লাগবে। আমার তো খেতে ইচ্ছে করছিল, তাই আমি কাঁঠালটা এনে কাঁঠালের রেসিপিটা তৈরি করলাম। তোমরা ভালো লাগলে like comment share করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এই দেখতে থাকো, সাবস্ক্রাইব করতে ভুলো না প্লিজ। তোমরা আমাকে একটু হেল্প করো। এই দেখো কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিলাম, জলটা দিয়ে দিলাম পরিমাণ মতো করে। এখন এই দেখো এখন পুরো জলটাকে ভালো করে জাল দিয়ে ফুটিয়ে নিব। সুন্দর করে আমি রান্না করছি, তোমরা দেখতে থাকো। খেতে তো খুব ভালো লাগবে কাঁঠালের সবজি। এই দেখো সুন্দর মাংসের মতন হয়ে যাবে, মাংসের মতন খেতে লাগবে। এই দেখো অল্প পরিমাণ করে আলু দিয়েছি, অল্প পরিমাণ করে আলু দিয়েছি। এই দেখো যে কী সুন্দর হচ্ছে। ভালো করে রান্না করতে হবে, অনেক সময় লাগবে জলটাকে শুকাতে, কিন্তু এখন তো ভালো, এখন অনেকটা জলই আছে, আরও অনেকটা সময় লাগবে। এই দেখো শুকিয়ে আসছে। এই দেখো তোমরা বাড়িতে এইভাবে রান্না করে খেয়েও খুব ভালো লাগবে। অল্প খরচে রান্না কাঁঠালের সবজি। এই যে দেখো আমি এখন মিট মশলা দিয়ে দিলাম, গরম মশলাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। নিয়ে আমি অল্প পরিমাণ ঘি দিয়ে দিব। তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখো, দেখে পছন্দ হলে like comment share করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তোমরা আমাকে একটু হেল্প করো। আমার এটা নতুন চ্যানেল খুলেছি, তোমরা আমাকে একটু হেল্প করো। এই দেখো ঘি দিয়ে দিলাম অল্প পরিমাণ করে, অল্প সবজি তাই অল্প পরিমাণ করে ঘি দিয়ে দিচ্ছি।
এই দেখো কাঁঠালের সবজিটা প্রায় হয়ে আসছে, এখন আমি নামিয়ে নেব। আবার দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, আর তোমরা বাড়িতে এভাবে রান্না করে খেয়েও আর কমেন্ট করে জানিও প্লিজ কেমন লাগলো আমার রেসিপিটা দেখতে। আর খেতেও ভালো লাগবে মনে হচ্ছে, তো খুব টেস্টি লাগবে। তোমাদের কেমন লাগবে সেটা তো জানি না, কিন্তু কমেন্ট করে জানিও। এই দেখো কাঁঠালের সবজিটা আমার হয়ে গেছে। আবার দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, আসি, বাই বাই, টাটা।